কি অবস্থা, কেমন আছেন? তো হুট করে আমাদের এলাকায় হচ্ছে রানীক্ষেত চলে আইছে। রানীক্ষেত আসার জন্য সব মুরগি চুনা পায়খানা করতেছে। এটাই তো রানীক্ষেতের লক্ষণ, আমি যতদূর জানি বা আমি যা শুনছি বা জানছি। তো হঠাৎ করে দেখতেছি আমার চার পাঁচটা মুরগির একই অবস্থা। তো তবে ব্রয়লারে ধরে নাই, তো ব্রয়লারে আপাতত ক্লিন করে এই জীবাণুনাশক মেডিসিন ইউজ করার পর ওখানে রাখছি। আর আমার টাইগার গুলোকে সরাই দিছি আপাতত। মানে পাঁচটার মধ্যে হচ্ছে দুইটা অসুস্থ হয়ে গেছে, একদম একদম অসুস্থ বলতে এই অবস্থা, এই অবস্থা। অনেক বড় বড় মুরগি দেখেন। তো মেডিসিন খাওয়াইতেছি, দেখা যাক কি অবস্থা হয়। তো কালকের থেকে একটু উন্নত, দেখা যাক ভালো হয় কিনা। আর টাইগারের সবগুলো, এ হে আমি ভুলে ইয়া মোটরের বাইরে দিয়ে চলাইছি। আর টাইগার সবগুলো এখানে রাখছি। তো এখন আমি সম্পূর্ণটা মানে অনেক মানে আমার মতো করে আমি ইউজ করতেছি। তো ওখানে ওই মুরগিতে হাত দিলাম, স্প্রেটা হাতে দিয়ে নিচ্ছি। দাঁড়ান আমি একটু স্প্রে দিয়ে নিই। হুম, স্যানিটাইজার করা হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি অনেকগুলো মেডিসিন খাওয়াইতেছি রানীক্ষেত থেকে বাঁচার জন্য। তো আমি রেনামাইসিন খাওয়াইতেছি আর পিএইচ কি যেন একটা মেডিসিন, ওটা মামা আজকে মানে আজকে ফার্স্ট দিলাম। মামা বললো যে এটা দাও, এটা হচ্ছে রানীক্ষেত বা যে কোনো ভ্যাকসিন হচ্ছে মানে রিনিউ করার কাজ করে। তো ডাক্তার ডাক্তারের পরামর্শ নিলাম, আবার ওখানে হচ্ছে নির্দেশনাবলী তো লেখা ছিল যে অ্যাকচুয়ালি এটা হ্যাঁ মানে এগুলো কাজ করে। তো আমার যেহেতু ভ্যাকসিন সবগুলো করা আছে, তো এই জন্য আমি মানে মুরগিগুলো মুরগিগুলোকে ওই মেডিসিনটা দিতেছি। তো গতকাল যে মেডিসিনগুলো দিছে সেগুলো আমি এখনই দেখাবো আপনাদের। তো এখন যদি বিশেষজ্ঞ কেউ থাকেন বা আপনাদের মধ্যে কেউ মানে অতিরিক্ত জানাশোনা থাকেন যে কি প্রবলেম হয়েছে, মানে আমার মুরগির প্রবলেম হচ্ছে চুনা পায়খানা, একদম চুনের মতো পায়খানা। তবে আজকে মানে সমাধান, সমস্যাটির সমাধান হয়ে গেছে, মানে আজকে ওইরকম হচ্ছে না, এক আধ জন হয়তো বা পায়খানা করতেছে, তো ওটা ধরার মতো না। আর মুরগিগুলো অনেক দুর্বল, হয়তো একটা বৈশা আছে, ওইটার হয়তো বা প্রবলেম হয়েছে, হাস ওই পরিমাণ প্রবলেম হয়নি, উঠে যেহেতু দাঁড়াইছে। তো পাঁচটা হয়েছিল, পাঁচটার মধ্যে মানে পাঁচটা হয়েছিল মনে করছিলাম, বাট তিনটা সকাল হওয়ার সাথে সাথে মানে দেখতেছি মানে ওরা সুস্থ। তো ওদের এখানে নিয়ে এসে রাখছি, মানে স্যানিটাইজার ট্যানিটাইজার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি এখানে রাখছি। তো যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে বিশেষজ্ঞ যারা আছেন তারা একটু মতামত জানাবেন। আর আমি যে মেডিসিনগুলো দিছি সেই মেডিসিনগুলো আপনাদের দেখাবো এখনই। আর আমি এটা ইউজ করতেছি হচ্ছে বিছনা, সরি ভুলে গেলাম, এটা হচ্ছে জীবাণুনাশক। জীবাণুনাশক এটা আমাকে বলছে যে এক এক লিটারে এক মিলি করে দিলে, আমি হচ্ছে একশো মিলি একটা মেডিসিন নিছি, নামটা সঠিক মনে নাই। তো এটা আমি পানির সাথে মিশিয়ে ইউজ করতে পারবো, আমি সব জায়গাতে ইউজ করতেছি এটা। তো এটা এখন থেকে আমি ইউজ করবো ইনশাল্লাহ।
তো মুরগির আমার এই অবস্থা। তো এখন দেখা যাচ্ছে মোটামুটি সবগুলো সুস্থ আছে মনে হচ্ছে। তো অসুস্থ মুরগি খুবই কম, মানে এটা আমার কিন্তু বেলকনি, তো ওখানে অসুস্থ ঢুক অসুখ ঢুকে গেছে, এই জন্য আমি বেলকনিতে ট্রান্সফার করছি। আম্মু অনেক খেপাখেপি করতেছে, তারপরেও তারপরে রাখছি। কারণ তো আমার এখানে অবশ্য বাথরুম আছে, বাথরুমে কি কোনো প্রবলেম হবে কিনা বুঝতে পারতেছি না। যদি প্রবলেম হয় একটু বেশি বললাম তো, বিশেষজ্ঞরা যারা আছেন একটু আমাকে জানাবেন। তো আমার মনে হয় না প্রবলেম হবে, কারণ আমি হচ্ছে দিনে দুইবার তিনবার হচ্ছে এটা দিয়ে ইয়া করতেছি, দিয়ে করে দিতেছি যাতে কোনো জীবাণু না আসে, কোনো জীবাণু না আসে। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। আর আমি মেডিসিনগুলো আপনাদের দেখাবো এখনই, দাঁড়ান আমি দেখাইতেছি। ও দুইটা মেডিসিন হচ্ছে মামার কাছে আছে। আমি গতকাল দিছিলাম হচ্ছে বিকমভিট, এটা হচ্ছে হাত পা ছেড়ে দিলে যে মেডিসিনটা খাওয়াইতে হয়, বিকম বিভিট, বিকমভিট। আর এসসিজেড ভিট, এটা হচ্ছে আমি গতকাল খাওয়াইছিলাম এক মিলি পানির সাথে একটা, মানে এক লিটার পানির সাথে এক মিলি। আরেকটা মেডিসিন আছে নিমোসিন ভিট, হ্যাঁ নিমোসিন ভিট। এই এই তিনটা মেডিসিন কালকে খাওয়াইছিলাম, মোটামুটি মুরগি মানে একটু ইমপ্রুভ দেখছিলাম। তো আজকে আবার মেডিসিনটা চেঞ্জ করে দিছি যে আমার তো ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিনটা রিনিউর জন্য একটা ইয়ে করছি। আর এটা হচ্ছে আমি ইয়া হিসেবে ইউজ করতেছি, মানে জীবাণুনাশক হিসাবে। তো <clears throat> দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এই হচ্ছে অবস্থা। তো এখন দাঁড়াই দিছে সবগুলোই।